আসসালামু আলাইকুম, ডাক্তার আশরাফ বলছি হোমিও প্লাস থেকে। আজকে অ্যানাল ফিশার ও ফিস্টুলা থেকে অ্যানাল ফিশার ফিস্টুলার রোগী আমার কাছে চিকিৎসা নিয়ে ৭ বছর সুস্থ আছেন, সেই রোগীর মতামত আপনার সামনে সরাসরি হুবহু তুলে ধরছি আর কি। তো উনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই যে এমডি মঞ্জুর রহমান। তো উনি লিখছেন, ওনার কমেন্টে লিখছেন, আসসালামু আলাইকুম আশরাফুল ভাই, আশা করি ভালো আছেন। উনি ওনার পরিচয় দিয়েছেন, আমি সার্জেন্ট মঞ্জুর রহমান, বাংলাদেশ বিমান বাহিনী। আমি আপনার হোমিও প্লাস থেকে ফিস্টুলা ওষুধ খেয়ে পুরোপুরি সুস্থ আছি। আমি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনার সুস্থ রাখেন। সাথে অ্যানাল ফিশারের সমস্যা ছিল, এখান থেকে ওষুধ খেয়ে আল্লাহর রহমতে গত ২ বছর ধরে আমি এখন পুরোপুরি সুস্থ আছি। উনি কমেন্টটা দিয়েছেন অনেক আগে, আরো ৫ বছর আগে, ৪-৫ বছর আগে। তো যাই হোক, ওনাকে আমি ট্রিটমেন্ট দিয়েছিলাম ২০১৮ সালে। তখন উনি নারায়ণগঞ্জ র্যাবে চাকরি করতেন, র্যাবে ছিলেন ১১-তে। তো এখন হলো ২৫ সাল, তো ৭ বছর। এখন উনি আছেন চট্টগ্রামে। আমি সেদিনও চট্টগ্রামে গেছিলাম, ওনার সাথে সাক্ষাৎ হয়েছে আমার। তো উনি জানাইছেন যে এখন পর্যন্ত ভালো আছেন, পুরোপুরি সুস্থই আছেন, কোনো সমস্যা হয়নি। ইলিশ মাছ, হাঁসের মাংস, গরুর মাংস, চিংড়ি মাছ সবই খান উনি। তো আপনারা চেষ্টা করবেন সবসময় এরকম একটা স্থায়ী ট্রিটমেন্ট নেওয়ার জন্য। অস্থায়ী ট্রিটমেন্ট তো অনেকভাবে দেওয়া যায়, তা স্থায়ী ট্রিটমেন্টটা কয়জন দিতে পারে? আর হোমিওপ্যাথি হলো সিমটম অনুযায়ী চিকিৎসা করতে হয়। তাই আপনারা চেষ্টা করবেন ভালো হোমিওপ্যাথি যারা বোঝে তাদের কাছে যেয়ে ট্রিটমেন্ট নেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।